আজ অনুপমার জন্মদিন। অনুপমা খুবই মিষ্টি একটি মেয়ে। ওর জন্মদিন উপলক্ষে ও চেয়েছে পথপশুদের পাশে থাকতে। আমি ওর ইচ্ছে পূরণ করতেই আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, সবাইকে ঘুরে ঘুরে খাওয়াবো। জন্মদিনের পার্টি হবে আজকে ওদের। প্রত্যেক দিনের মতো প্রথম নিমন্ত্রণ খায় খড়ু। তোর কি ব্যাপার আজ? হ্যাঁ, এভাবে আমি খাইয়া খাওয়াবো তোকে? দেখো, এভাবেই তো খেয়ে নিল। যা ভোর দিদি রাস্তায় দেবে, যাও খাও। আজকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে ভোর, ওই জন্য আমরা ভোর ভোর বেরিয়েছি। আরেকজন ঢঙ্গি। আর ওর খুব মন খারাপ, ওরই বন্ধুর তো মানে ওর অ্যাকচুয়ালি মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। কাল যার অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা হচ্ছে ওই কালো কুকুরটার মা, পুকুর দিদা সে। তো ওর জন্য ওর একটুখানি মনটা খারাপ করে আছে, বুঝতে পারছি। ওদেরকে খেতে দিয়ে এখন ওকে দেখতে যাব। না, খুবই একটা অদ্ভুত খবর, সেটা হচ্ছে যে ওই পেট্রোল পাম্পের ওখানে গিয়ে দেখলাম যে ওখানে কুকুরটি নেই। কালকে ও রাতের বেলায় কোথায় বেরিয়ে গেছে। ওর ব্যথাটা একটু কম হয়েছিল ইঞ্জেকশন ওষুধ ইত্যাদি পড়াতে, তারপর ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা তো খুব মুশকিলের, কুকুর তো আর অন্য পাড়ায় চলে যাবে না, জানি না কি হয়েছে। আমি ওদেরকে বলে এসেছি ইনস্টামার্টের সবাইকে যে যেন ওকে দেখতে পেলেই আমাকে ইনফর্ম করে। ওরকম ব্যথা নিয়ে কত দূর আর যাবে। কার্তিক কাকার লটারির দোকান, এখানে কুকুর বেড়াল সব মিলেমিশে থাকে। এটা আমার খুব প্রিয় জায়গা। কি সুন্দর করে বড় করেছে কার্তিক কাকা ওদের, ওদের মধ্যে কোনো ঝামেলা মারপিট নেই। বন্ধ বাড়িতে চলে এসেছি। আজকে এত ঘন বানিয়েছি আমি, আজকেরটা আর খিচুড়ি হয়নি, আজকেরটা বিরিয়ানি হয়েছে। কি বলিস তোরা? আজকেরটা বিরিয়ানি। অনুপমা মাসিমণির জন্মদিনে বিরিয়ানি। আজকে আর মাংসের খিচুড়ি নয়, বিরিয়ানি খাচ্ছে কিন্তু সবাই। হ্যাঁ, এ এক ভীতু, খা ভালো করে। ঢঙি পিসি। এ আবার নতুন কোথা থেকে এলো জানি না, যাকগে এসেছে যখন তখন তো খাবেই, পেট পুড়ে খাবে।
এটা আরেকটু দাও, মোটা সুতা মতো।
আজকেরটা এত ঘন হয়েছে যে হাতা থেকে পড়তে চাইছে না যথারীতি। কলেজে যাওয়ার রাস্তায় এর সাথে দেখা হলো, একে একটু দিয়ে যাই।
বললাম বন্ধু বান্ধবকে ডেকে আনিস না।
আরেকজনও চলে এসেছে খাবারের গন্ধে, খেয়ে নাও, আর কি নিমন্তন্ন। ধবলি, কলেজে ঢুকেই ধবলির দেখা পেয়েছি আজ। আর এই দুই মক্কেল তো রেডিই থাকে। ক্যান্টিনের ভেতরে ঢুকিয়েই ওকে খেতে দিলাম। বাচ্চাগুলোকে যে কোথায় রেখে এলি ধবলি। দাঁড়া লোডশেডিং, প্যাঁপা করিস না, আগে ওদেরকে দিয়ে নি, তারপর তোকে দেবো, নয়তো ওরা তোকে খেতে দেবে না, তোর থালায় মুখ দিতে যাবে।
চ শেডু, এসো শেডু।
শেডুর হচ্ছে স্পেশাল খাবার।
ক্যাট ফুডও মিশিয়ে
একটা গ্রেভির প্যাকেট এনেছি, ক্যাট গ্রেভির প্যাকেট, ওটা শেডুকে হাফ দেবো আর বক্তিকে হাফ দেবো। এই মাংস ভাতের মধ্যে মিশিয়ে দিচ্ছি, তাহলে ভালো খাবে ওরা। আমাদের কলেজেও কিন্তু কুকুর বেড়াল বেশ মিলেমিশে থাকে। ধবলিকে শেডিংকে কোনো কুকুররাই কিন্তু কেউ কিছু বলে না, ওরা কিন্তু মিলেমিশেই থাকে। দেখো কি সুন্দর দৃশ্য, সবাই পাশাপাশি খাচ্ছে। শেডুকে উপরে তুলে দিলাম, কারণ আমি এখন বেরিয়ে যাব। বক্তিকে দিতে এসছি কলেজের ভেতরে।
এই দেখ গ্রেভি ফুড দিচ্ছি মিশিয়ে, এটা দিয়ে খা। দিচ্ছে একটা খাবার, ও আরেকটা খাচ্ছে। নে।
ওর আসলে খাওয়ার খুব একটা উৎসাহ নেই। রবিবার দিন পুরো ফাঁকা কলেজ, তার মধ্যে আমরা এসেছি, এতেই ও আনন্দ পেয়েছে যে তাহলে বোধহয় আমরা থাকবো, ও একটুখানি আহ্লাদ করবে সারা দিন ধরে, এটাই ভেবেছে। ভোরকে দেখে কি খুশি দেখো। ঠিকই তো, একা থাকতে কারই বা ভালো লাগে, গোটা কলেজটা ফাঁকা, তার মধ্যেও একা।
ছুটির দিনে এসেছিস, ওতেই আনন্দ।
ওভার এক্সাইটেড হয়ে কামড়েও দিচ্ছে।
হাই দুষ্টু।
Anupama, happy birthday once again. ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো, আর তোমার আগামী খুব ভালো হোক, সুন্দর হোক। তোমার জন্মদিনে এই যে উদ্যোগটা নিলে তার জন্য thank you তোমাকে।